আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম Billal Enterprise থেকে আজকে এত সুন্দর সুন্দর কিছু স্পেশাল ড্রেসের কালেকশন নিয়ে, যেগুলো নাকি মাত্র 550 টাকার মধ্যে। আসলে এটা কি কখনো ভেবেছেন যে এত কম প্রাইজে আমরা এত সুন্দর ড্রেসটা দিব? এখানে জমজম প্রিন্ট হতে পারে, চন্ডি প্রিন্ট হতে পারে, বাট এই ড্রেসগুলো হচ্ছে আমরা 550 টাকা করে দিয়ে দিলাম। এই অফারটা সীমিত সময়ের জন্য, তবে এই অফারগুলো হচ্ছে ইনশাল্লাহ যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু হচ্ছে আপনি অফারটা পেয়ে যাবেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। তো ফাইনালি ড্রেসগুলো হচ্ছে দেখানো স্টার্ট করে ফেললাম। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা চলে আসবে। নিচের পশনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা হতে পারে, কালারটা কম্বিনেশনটা সুন্দর। এখানে কিন্তু হচ্ছে দেখেন কত সুন্দর জমজম লেখা রয়েছে, মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস এত কম প্রাইসে কেউ দিতে পারবে না, বাট আমরাই দিয়েছি। ড্রেসের লং পাবেন 48, বডি কিন্তু 80 প্লাস। সুন্দর ড্রেসটা কিন্তু স্পেশালি Billal Enterprise থেকে পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা দিয়েছি ভীষণের যে মোটা কাপড়টা, এটা কিন্তু চলে আসবে দোপাট্টা। অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা দিয়েছি। অবশ্যই ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন। এই কালারটা সুন্দর একটা কালার, একটু সেম প্রাইজে এটা চলে আসবে দোপাট্টা। অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা দিয়েছি। তারপর এই কালারটাও মাশাআল্লাহ অসাধারণ একটা কালার কম্বিনেশন ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে বেস্ট। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। তারপর এই কালারটাও সুন্দর। আশা করি ভিডিওটা যখন হাতে পাবেন অবশ্যই এত সুন্দর ড্রেসটা কোনোভাবেই হাতছাড়া করবেন না, কেননা এই ড্রেস এত রিজনেবল প্রাইজে শুধুমাত্র Billal Enterprise ছাড়া কোথাও পাবেন না। সাথে হচ্ছে এই দোপাট্টাটাও সুন্দর একটা দোপাট্টা, বাসায় সবসময় রাব ইউজ করবেন, অনেক ভালো লাগবে এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চন্ডি প্রিন্টের মধ্যে চলে আসবে। অনেক কাপড়ের চন্ডিগুলোই কিন্তু বেশি পছন্দ করেন। এটা হচ্ছে কারিজমা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ বেস্ট একটা প্রোডাক্ট, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু হচ্ছে ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এই কালারটা বেস্ট, এটাও কিন্তু 550 টাকার মধ্যে পেয়ে যাবেন। নামমাত্র দামে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার আমার পছন্দের শপে থেকে। তো এটারও ডিজাইন কিন্তু 5টা চলে আসবে। এটা কিন্তু হচ্ছে একটা বিশাল বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ নামাজি দোপাট্টা চলে আসবে। তো এরকম কিন্তু হচ্ছে প্রত্যেকটাই দোপাট্টা সেম এরকম চলে আসবে। তারপর একের পর এক কালারগুলো দেখাবো, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে বোন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসেই অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেলের সাথে সম্পূর্ণ চন্ডি প্রিন্টটা কিন্তু খুব ভালো লাগে। এটা হচ্ছে ফাইনালি দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা চলে আসবে মাস্টার কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। এটা সুপার ডুপার হিট। এটা কাপড়টা সুন্দর একটা কাপড় দিয়েছি, তারপরে সাথে একটা দোপাট্টা দিয়েছি, মনের মতো একটা দোপাট্টা। স্ক্রিনশটটা দিবেন ফুলফিল ড্রেস এবং দোপাট্টার সাথে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা চলে আসবে, এটাও সেম প্রাইস মাত্র 550। ম্যাজেন্ডা কালারটা কিন্তু সবচেয়ে বেস্ট একটা কালার, প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। অবশ্যই স্ক্রিনশটটা দিয়ে কিন্তু হচ্ছে পাশে থাকবেন, আর নাম ফোন নাম্বার কিন্তু হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।